আমাদের একটা নস্টালজিয়ার নাম দার্জিলিং। যখন ছোট ছিলাম তখন অনেক বন্ধু স্কুলের পরীক্ষার পর দার্জিলিং বেড়াতে যেত। তখন ইচ্ছে থাকলেও উপায় ছিল না, তখন সেভাবে সুযোগ হয়নি। দার্জিলিং আমাদের কাছে তখন এক স্বর্গপুরী। এরপর অনেকবার দার্জিলিং গেছি এবং অনুভব করেছি আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কাছে সামান্য বাজেটেই দার্জিলিং ঘুরে আসা যায়। আমাদের 3 রাত 4 দিনের দার্জিলিং ভ্রমণে দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত। কলকাতা থেকে সরাসরি এনজিপি যাওয়ার ট্রেনের তালিকা দিয়ে দিলাম, যে ট্রেনগুলি স্লিপার ক্লাসের ভাড়া 330 টাকা থেকে 360 টাকা ও থার্ড এসির ভাড়া 895 থেকে 945 টাকা। এনজিপি থেকে দার্জিলিং যাওয়ার রিজার্ভ ছোট গাড়ির ভাড়া পড়ে 3000 টাকার মধ্যে, আর বড় গাড়ি হলে 3500 টাকার মতো। আমাদের মতো মিরিকের রাস্তা ধরে সাইট সিন করতে করতে দার্জিলিং এলে বড় গাড়ির ভাড়া পড়বে 4000 টাকার মতো। দার্জিলিংয়ে রিঙ্ক মলের ঠিক পাশেই আমাদের হোটেল টিম্বার রেসিডেন্সি। এখান থেকে ম্যাল মাত্র 5 মিনিটের হাঁটা পথ। আর এই সামনের যে ঘরগুলো দেখছেন এগুলো সবই কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম। গাড়ি আপনাকে একদম হোটেলের দোরগোড়াতেই নামিয়ে দেবে। টিম্বার রেসিডেন্সিতে রেস্টুরেন্টের ফেসিলিটিও আছে। আমরা টিম্বার রেসিডেন্সি এই 301 নম্বর ঘরে আছি। এটা হচ্ছে একটা ট্রিপল বেডের রুম। ঘরে ঢুকেই এটা হচ্ছে জুতো রাখার জায়গা, আর সামনেই আছে একটা সিঙ্গেল বেড, আর এখানে জিনিসপত্র রাখার জায়গা, আর আছে একটা ডবল বেড,
হ্যাঁ, একেবারে চার্জের দেওয়ার চার্জটাই ব্যাপার বড়।
টিভি রয়েছে, আর এই জানলা দিয়েই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এখানে একটা আয়না আছে।
জল দিয়েছে কেটে।
এটা হচ্ছে আমাদের বাথরুম, ওয়েস্টার্ন প্যাটার্নের বাথরুম, একেবারে ঝকঝকে তকতকে। একটা বেসিন রয়েছে, আর এই রয়েছে কমোড, ঠান্ডা জল গরম জলের ব্যবস্থা আছে, সুন্দর ঝকঝকে তকতকে। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, ভোর 3টেয় উঠতে হবে, টাইগার হিল যাব। ফ্রেশ হয়ে রাত্রি 9টার সময় চলে এলাম ডিনার করতে। আমি ভাত নিয়েছিলাম আর দেবজ্যোতি এবং সোমজিৎ ভাই রুটি, আর ছিল ডাল, তরকারি, আলু ভাজা, মাংস ও পাঁপড়। খাবারের স্বাদ বেশ ভালোই।
পরের দিন আমরা যাব টাইগার হিল, 5 পয়েন্টস এবং রোপওয়ে চাপব। ভোর 5টার মধ্যে চলে এলাম টাইগার হিল। তখন প্রচুর ভিড়। আমরা 50 টাকা দিয়ে চেয়ার ভাড়া করলাম। প্রত্যক্ষ করলাম অপূর্ব সূর্যোদয়, যা দেখার জন্যেই দার্জিলিং থেকে প্রায় এই 13 কিলোমিটার দূরে ভোরবেলা লোকে এখানে আসে। সূর্যের প্রথম আলো যখন কাঞ্চনজঙ্ঘার ওপর পড়ে তখন একটা লালচে ভাব লাগে, এক স্বর্গীয় দৃশ্য। যদিও আজকে আকাশে মেঘ ছিল, তবুও যা দেখলাম অপূর্ব। এখানে একটা অবজারভেটরি তৈরি হচ্ছে, গ্যালারি সিস্টেম থাকবে, সানরাইজ দেখতে সুবিধে হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, টাইগার হিল যাওয়ার জন্য আগের দিন সন্ধেবেলা টোকেন কেটে নিতে হবে। আর টোকেন যদি একবার কাটেন, গাড়িকে একবার ওই সময় হাজিরা দিতেই হবে, নইলে গাড়ি ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে। ফরেস্ট এরিয়া বলে এখানে এলে জিটিএ থেকে একটা এন্ট্রি ফি নেওয়া হয় 70 টাকা পার হেড, মানে তিনজনে 210 টাকা।
আমরা সকালবেলা আজকে গেছিলাম টাইগার হিলে কাঞ্চনজঙ্ঘা দেখতে, তবে ওয়েদার একটু হেজি ছিল। কালকে যেমন সারাদিন কাঞ্চনজঙ্ঘা দেখেছি, আজকে ঠিক ততটা দেখতে পারিনি। এবার ব্রেকফাস্ট করে আমরা যাব সাইট সিনে। আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে রয়েছে আলু পরোটা, দই আছে, আচার আছে। গরম গরম আলু পরোটা, গন্ধটা ভালোই বেরোচ্ছে, খেয়ে দেখি কেমন লাগে। না, স্বাদটা ভালো।
এবার আমরা এলাম প্রথমে দার্জিলিংয়ে চিড়িয়াখানা দেখতে। গাড়ি এখানে আমাদের নামিয়ে দিল, তারপর একটু হেঁটে যেতে হবে।
আমরা আমাদের সাইট সিন শুরু করে দিয়েছি। প্রথমে আমরা যাব জুতে, তারপরে HMI, সবই একটা চত্বরের মধ্যেই। আর সামনেই আছে টিকিট কাউন্টার, সেখান থেকে টিকিট কেটে আমরা সমস্ত কিছু ঘুরে আবার পরবর্তী ডেস্টিনেশনে যাব।
এখানে টিকিটের মূল্য 110 টাকা পার হেড এবং ক্যামেরার জন্য 10 টাকা করে।
টিকিট কেটে প্রবেশ করলাম চিড়িয়াখানার ভেতরে। ভেতরে ঢুকেই আপনার প্রথম কাজ হচ্ছে চিড়িয়াখানার ম্যাপের ছবি তুলে নেওয়া। ভেতরে ঢুকেই ওই দিকটাতে আছে টয়লেট, আর চিড়িয়াখানার ভেতরে কোথায় কি আছে চিড়িয়াখানার বিভিন্ন জায়গায় তার দিক নির্দেশ করা আছে। চলুন একটু ঘুরে আসি চিড়িয়াখানার ভেতরটা।
আমরা জু দেখে এবার যাচ্ছি হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউট, একই ক্যাম্পাসের মধ্যে। এখানে নানা রকম ট্রেনিংও হয় এবং একটু ভেতরে মিউজিয়ামও আছে। ভালোই লাগবে, ঘুরে আসি। এইচএমআইতে দর্শনার্থীদের জন্য বিভিন্ন রকম কোর্স করানো হয়। তার মধ্যে সবথেকে জনপ্রিয় ট্রি টপ রোপ কোর্স। এর জন্য 210 টাকা করে পার হেড টিকিট কাটতে হয়। 1954 সালের 4 নভেম্বর এইচএমআই এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় জওহরলাল নেহেরু। এখানে মাউন্টেনারিং এবং অ্যাডভেঞ্চারের ওপর ফিল্ম শোয়েরও ব্যবস্থা আছে। দেবজ্যোতি এবং সোমজিৎ ভাই তখন ছবি তোলায় ব্যস্ত। চলে এলাম মিউজিয়াম চত্বরে। এর ভেতরে আছে একটা সুভিনির শপ। এখানে আছে প্রথম এভারেস্ট শৃঙ্গজয়ী অভিযাত্রী পদ্মভূষণ তেনজিং নোরগের সমাধি। এখানেই আছে প্রথমবার এভারেস্ট শৃঙ্গজয়ী আর এক অভিযাত্রী স্যার এডমন্ড হিলারি স্ট্যাচু। এখানকার মিউজিয়ামটি খুব সুন্দর। ভেতরে ফটো তোলা নিষেধ বলে ভেতরের দৃশ্য দেখাতে পারলাম না।
এরপর আমরা এলাম রোপওয়ে চাপতে। নর্থ পয়েন্ট স্কুলের ঠিক উল্টো দিকে রাস্তার অপর দিকে সিঁড়ি দিয়ে উঠে রোপওয়ে চাপতে হয়। খুবই খাড়াই সিঁড়ি, সাবধানে উঠতে হবে। রোপওয়ে চাপার জন্য বড়দের 260 টাকা এবং 8 বছরের নিচে শিশুদের জন্য জনপ্রতি 130 টাকা করে টিকিট কাটতে হবে। কেবিনে 6 জন অবধি অ্যালাউ করা হয়। 5 কিলোমিটার যাতায়াতের জন্য এখানে প্রায় সময় লাগে 40 মিনিট। সিজনের সময় সকাল 10টা থেকে 4টে অবধি রোপওয়ে খোলা থাকে। প্রত্যেক মাসের 19 তারিখে কিন্তু রোপওয়ে বন্ধ থাকে। এখানে সকাল সকাল আসবেন, কারণ এখানে প্রচুর ভিড় হয়। আমাদের ক্যাব চলে এসেছে।
কেমন লাগছে?
গুড় করছে।
দেবজ্যোতি?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগছে তো?
খুব ভালো লাগছিল। নিচে চা বাগান আর ওই দূরে কাঞ্চনজঙ্ঘা। চলুন কথা না বলে জার্নিটা উপভোগ করি।
রোপওয়ের ঠিক পাশেই আছে খাবার বেশ কিছু রেস্টুরেন্ট। সেরকম একটা রেস্টুরেন্টে একটু এগ চাউমিন খেয়ে নিলাম।
ওখান থেকে চলে এলাম তেনজিং রক দেখতে। এখানে রক ক্লাইম্বিংয়ের ট্রেনিং দেয়া হয়।
তখন অবশ্য ট্রেনিং শেষ হয়ে গেছে, ছিল কিছু অত্যুৎসাহী দর্শনার্থীদের ভিড়। তারপর আমরা এলাম দার্জিলিংয়ের প্রথম চা বাগান রঙ্গিত ভ্যালি টি গার্ডেন দেখতে।
দার্জিলিংয়ের 5 পয়েন্টসে আমরা এটা last point Rangit Valley tea garden. এইখানেই দার্জিলিংয়ের প্রথম চা চাষ শুরু হয়েছিল। এমন কিছু বিখ্যাত না বা দেখতে সুন্দর এমন কিছু নয়, কিন্তু যেহেতু প্রথম এখানে শুরু হয়েছিল সেই জন্যে এটা 5 পয়েন্টসের মধ্যে পড়ে। আজ যে 3টে পয়েন্টস আমরা আগে দেখে এলাম, যেটা হচ্ছে darjeeling zoo, তার সঙ্গে লাগোয়া HMI আর মিউজিয়াম, আর একটা হচ্ছে তেনজিং রক। আমরা গ্লেনারিজে যাচ্ছি, বাইরে প্রচণ্ড ঠান্ডা, টুপি টুপি সব পরে নিয়েছি। যাই দেখি কি অবস্থা, হাড় কাঁপিয়ে দিচ্ছে এত ঠান্ডা।
এই হচ্ছে দার্জিলিংয়ের বিখ্যাত ক্লক টাওয়ার।
আমরা এই রাস্তা ধরে এলাম, এটা হচ্ছে হোটেল থেকে এই 100-150 মিটার। এই ম্যাল রোডে যাব। এখন আমরা যাব গ্লেনারিজে ডিনার করতে।
ম্যাল রোডের দুপাশে আছে ফাস্টফুডের বহু স্টল এবং হরেক রকম খাওয়ার আয়োজন। রাতের আলোয় ম্যাল রোড তখন ঝলমল করছে। দার্জিলিংয়ের যে কটা বড় রেস্টুরেন্ট আছে তার মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী হলো এই গ্লেনারিজ। আমরা সেখানে চললাম আজকে ডিনার করতে।
সোমজিৎ ও দেবজ্যোতি অর্ডার করেছিল চিকেন সিজলার, দাম 520 টাকা, আর আমি চিকেন ফ্রাইড রাইস, দাম 350 টাকা। চিকেন সিজলারের সঙ্গে একটা ব্রেড কমপ্লিমেন্টারি, আর যদি লাগে আপনাকে আলাদা কিনতে হবে।
সার্ভ করবে না।
ভালোই খেতে, খুবই ভালো খেতে। রান্নার স্বাদ কীরকম?
বাড়িতে রান্নার যে স্বাদ হয় সেটা রমণীর হাতের গুণে, আর এখানে হচ্ছে পরিবেশের গুণে। এই যে অ্যাম্বিয়েন্সটা খাবারের স্বাদটাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
ডিনার করে চলে এলাম দার্জিলিংয়ের ম্যালে। রাতের আলোয় সে তখন মোহময়। আজ এ পর্যন্তই। কাল আমরা টয় ট্রেন চাপব, দেখে নেব Japanese temple, peace pagoda, rock garden, Gangamaiya park, Ghum monastery এবং অরেঞ্জ ভ্যালি টি গার্ডেনও তার সাথে থাকবে।